আসসালামু আলাইকুম। হাই ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আসছি সচিবালয় মেট্রো রেলের, দেখান এই যে মেট্রো রেলে উঠছি, ওঠার জন্য আসছিলাম। তো মেট্রো রেলে কীভাবে উঠবেন, কীভাবে কি করবেন সেই ব্যাপারে আমার একটা ভিডিও আছে ইউটিউবে, চাইলে দেখতে পারেন, দেখে আসতে পারেন। আমি এখন সচিবালয়ে আছি, এখান থেকে অবশ্য আমি যাব মতিঝিল। হ্যাঁ, তাই ভাবলাম যে একটা ভিডিও করে ফেলি, আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখেন আসলে বাংলাদেশ কিন্তু সত্যি কথাই মোটামুটি, হ্যাঁ, যদিও কিনা বাংলাদেশের মানুষের ভাত কাপড়ের অভাব, যদিও বাংলাদেশের মানুষের ভাত কাপড়ের অভাব, কিন্তু কিছু কিছু প্রকল্পগুলো ভালো করছে। হ্যাঁ, এদিক থেকে বাংলাদেশ মোটামুটি ভালো আগাই আছে আলহামদুলিল্লাহ। সো আমরা আসলে কেন যে এখন এত সুন্দর বাংলাদেশ রেখে ইন্ডিয়াতে কেন ঘুরতে যাই, আমি এখনও বোধগম্য হয় না। তো সবার কাছে আমার একটা আবদার থাকবে, আপনারা ভালোভাবে ইন্ডিয়া বয়কট করেন, ইন্ডিয়া যাওয়া বাদ দিয়ে এখন বাংলাদেশের অনেক সুন্দর সুন্দর, হ্যাঁ, দেখার মতন জায়গা আছে, সেগুলোকে দেখেন এবং উপভোগ করেন। দেশের অর্থনীতি দেশে রাখেন, দেশের অর্থনীতি চাকাকে আরও চাঙ্গা করেন। শুধু শুধু ইন্ডিয়াতে ঘুরতে গিয়ে আমাদের অর্থনীতিকে দুর্বল করবেন না। হ্যাঁ, সবার কাছে আমার একটা আবদার থাকবে, অনুরোধ থাকবে, দেশকে ভালোবাসুন, এই আর কি। বাংলাদেশ আমার সোনার বাংলাদেশ, সেই বাংলাদেশকে অবশ্যই আমাদের কী করতে হবে, ভালোবাসতে হবে, আগায় নিতে হবে। কিন্তু কারো কোনো দেশের সাথে গোলামি করে না। যেমন ইন্ডিয়া আমাদের যেভাবে ইচ্ছা সেভাবে নাচাচ্ছে, আমরা সেভাবে নাচতেছি। আমরা ইন্ডিয়া থেকে কীভাবে বাইর হব? বাইর হওয়ার একটাই মাধ্যম, একটাই মুখ্য উদ্যম, সেটা হচ্ছে, হ্যাঁ, ইন্ডিয়াকে বয়কট করা। আমরা ভালোভাবে যদি ইন্ডিয়াকে বয়কট করতে পারি, অবশ্যই অবশ্যই আমরা, হ্যাঁ, এই বাংলাদেশে ইন্ডিয়ার এই গোলামি থেকে আমরা কী করবো, মুক্ত পাবো এবং দেশের অর্থনীতির চাকা আরও মানে সচলভাবে ঘুরবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এখনও সময় আছে, ইন্ডিয়া বয়কট করেন। হ্যাঁ, এত সুন্দর দেশ দেখেন, কত সুন্দর করে একটা মেট্রো রেল প্রকল্পগুলো বানানো হয়েছে, ঠিক আছে। তো কেন যে আমরা আসলে ইন্ডিয়া সাপোর্ট করি, কেন যে আমরা কিছু কিছু পাগল ছাগল আছে আমাদের বাংলাদেশে, বুঝছেন না, কিছু কিছু 3 নাম্বার ছাগলের বাচ্চার মতন, মানে যদি ছাগলের বাচ্চা থাকে তিনটা, একটাই দুধ খায়, খাওয়ার পরে সরি দুইটাই দুধ খায়, আর একটা দুধ না খাইয়া, হ্যাঁ, বসে থাকে। আর দুইটা দুধ খাইলেও দুধ খাইয়া কিন্তু অনেক ফালাফালি করে, অনেক লাফালাফি করে। তো যেটা খায় নাই সেও কিন্তু তাদের দেখা দেখে লাফালাফি করে। তো আসলেই এই দশা হচ্ছে বাংলাদেশের। যারা ইন্ডিয়ান এখনও সাপোর্ট করে, আমি মনে করি তারা ছাগলের 3 নম্বর বাচ্চা। ইন্ডিয়াকে এখনই বয়কট করেন, ইন্ডিয়াকে এখন বয়কট করার সময়। ইন্ডিয়াকে যদি এখন বয়কট না করি, তাহলে পরবর্তীতে আমাদের কপালে অনেক দুঃখ আছে, অনেক কষ্ট আছে। সবার কাছে আমার একটা আবদার থাকবে, সুন্দর দেশটা উপভোগ করেন, দেশের অর্থনৈতিক, দেশের টাকা দেশে রাখেন, হ্যাঁ, আর ইন্ডিয়ান পণ্য বয়কট করেন, দেশি পণ্য কিনে হন ধন্য। তারপরে হচ্ছে দেশের যে কিছু ভালো ভালো দেখার মতো জায়গা আছে সেগুলো ঘুরেন, দেখেন। আজ থেকে এখন থেকেই প্রণ করেন ইন্ডিয়া বয়কট, ইন্ডিয়াতে আর যাবো না।
আর এটাই আজকে এই পর্যন্ত বলার আপনাদের কাছে। যদি ভালো লাগে ভিডিওটি, যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন আর সাবস্ক্রাইব করবেন। এই আশা ব্যক্ত রেখে এখন এখানে ভিডিওটি শেষ করছি। সবার কাছে দোয়া থাকবে এবং ভালোবাসা থাকবে। আর এখন মনে হয় একটা মেট্রো আসতেছে হয়তো বা, দেখি আসে কিনা, কিছুক্ষণ অপেক্ষা করে দেখি, যদি আসে তাহলে দেখেন। আমি এখন উঠবো, এখন অবশ্য আসছি আরও কিছুক্ষণ আগে, একটু ঘুরে ঘুরে দেখলাম। যাবো মতিঝিল, হ্যাঁ আর কি। তো ভিউয়ার্স পাশে থাকবেন আশা করি। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।